আসসালামু আলাইকুম, আমি নিউ মার্কেট থেকে রাসেল বলছিলাম। আজ যে ভিডিওটি এনেছি এটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ। এটা হলো কাঁচা বাজার মসজিদ হক বেকারের অপোজিটে মুদি মার্কেট, দোকান নাম্বার উনিশ। এটা হলো আজকে যেই ভিডিওটা দেখাবো এটা হলো ব্লেন্ডারের ভিডিও। তো আজ আসছি হলো জুয়েল ভাইয়ের কাছে। এটা হলো জুয়েল কোকারিজ। দেখেন দোকান নাম্বার উনিশ, মুদি মার্কেট, দ্বিতীয় তলা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আসবেন। আর আজকে যে ব্লেন্ডারটা দেখাবো এটা হলো সানজি কোম্পানি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, সানজি কোম্পানি আপনাদের জন্য স্বল্প দামে ভালো জিনিস আনছি।
এটা
এটা আপনি ফ্রেশ জুস করতে পারবেন এটার মধ্যে, আর এটার মধ্যে আপনি লাচ্ছি টাচ্ছি আদা রসুন সব করতে পারবেন।
হুম আচ্ছা।
তারপর আপনার এই ছোট দুটো পট আছে, হ্যাভি ব্লেড, আপনার এটার মধ্যে শুকনো আইটেম, গরম মশলা, দারচিনি এলাচি করতে পারবেন।
হুম আচ্ছা জি,
এটার মধ্যে হাড্ডি ছাড়া মুরগির কিমা টিমা এগুলো করতে পারবেন। এদের আরো ভালো কোয়ালিটি মাল আছে বিগ বস, বিগ বস মাল আপনার হ্যাভি,
বিগ বস। এটা তো ইন্ডিয়ান বাজাজের মনে হয়, Big Boss, Indian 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 company
Indian company, Indian company দিল্লির বিগ বস।
Big Boss.
আপনার মাল একদম স্টিলের, চুমুক ধরে নেবেন, মরিচা ধরবে না, ডবল ব্লেড।
আচ্ছা
আর এই পিছেরটা অনেক কোম্পানির প্লাস্টিক থাকে, আমাদের এগুলো লোহা, লোহা মালগুলো কোয়ালিটি আছে তিনটা।
জি আচ্ছা।
বিগ বসের এটা তিনটা জার পাবেন, সব জারগুলো হ্যাভি স্টিল, সবগুলো ডবল ডবল ব্লেড, এগুলো সব heavy steel, heavy blender big বসের তিনটা জার পাবেন, সবগুলা স্টিল, আপনার চুমুক ধরবে না, মরিচা ধরবে না, সব এর পিছের বাট এটা লোহা।
আচ্ছা। আচ্ছা। জি হুম জি আচ্ছা। আচ্ছা।
আপনি চাইলে গোস, কিমা, হলদি, মরিচ সব করতে পারবেন, এভরিথিং সব করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
তিন জার আপনার এক হাজার ওয়াটের আছে, এক সাতশো পঞ্চাশ আছে, বারোশো ওয়াট আছে।
হুম জি ওয়ার্ড হুম বারোশো ওয়ার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার বারোশো ওয়াট, বারোশো ওয়াট আপনার স্বল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ওই সানজি কোম্পানিটা, এটার প্রাইস কেমন আর এটাতে কি কি হয় জানি একটু বলেন আমাকে।
হ্যাঁ, এটা সানজি, সানজি কোম্পানি, এটা আপনার ফ্রেশ জুস হবে।
হ্যাঁ আচ্ছা।
এখানে ফ্রুটগুলো কেটে দেবেন, হালকা পুশ করবেন, এখানে আপনার রস চলে, এখানে রস চলে আসবে, এখানে ছিলকা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ছিলকা যাবা ছাবা।
তা হ্যাঁ, আপনার প্রয়োজন আজকে আদা রসুন করবেন, লাচ্ছি টাচ্ছি করবেন, এটাকে খুলে নেবেন, খুলে এটা লাগাবেন এটার মধ্যে
হুম আচ্ছা আচ্ছা, এটা একটু এটা একটু দেখায় দেন, আপনি একটু খুললে দেখায় দেন। এই দেখেন কেমনে খুললে দেখেন।
এইভাবে, হ্যাঁ এইভাবে পুশ করবেন, পুশ করে এটা খুলে ফেলবেন, খুলে এটা খুলে তারপর আপনার এটা লাগাবেন।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এটা লাগানোর পর আপনার আদা রসুন লাচ্ছি টাচ্ছি সব এটার মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনার এটার মধ্যে এটার মধ্যে আপনার শুকনো আইটেম, গরম মশলা, দারচিনি এলাচি হবে।
জি, এটা এটা একটু একটু লাগায় দেখাইতেন আমাদের দর্শকরা কেমনে কিভাবে করে।
হ্যাঁ দেখাচ্ছি আরো, হ্যাঁ আরো মালগুলো আছে, ওগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসবে সরাসরি, তাদেরকে আমরা শিখাই দেবো কিভাবে করবে না করবে, সম্পূর্ণ শিখাই দেবো।
আচ্ছা, এটা এটা নিলে নাকি কি জানি গিফট দিতেছেন?
হ্যাঁ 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 এটা নিয়ে আপনার এই যে আদা রসুন, তারপরে খাবার টাবার যেগুলো ব্লেন্ডার করবেন এগুলো ফ্রিজে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
পাঁচ বাটির একটা স্টিলের, হ্যাঁ স্টিলের, হ্যাঁ স্টিলের, না না স্টিলের পাঁচ বাটি এটা ফ্রি পাবেন।
এটা স্টিলের না? এটা জং পড়বে না তো? আচ্ছা, এটা এইটার ইয়া হ্যাঁ আচ্ছা
যে আগে যে শেয়ার করবে ওর জন্য ফ্রি আছে, যে আগে অর্ডার করবে তার জন্য ফ্রি আছে।
জি।
তারপর আপনার বিগ বসের দেখেন, বিগ বস এটা পুরোটা স্টিল, তিন জার, বারোশো ওয়াটের, এক বছরের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ। হুম। জি। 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 জি।
মরিচা ধরবে না, গ্যারান্টি।
আচ্ছা।
কেউ যদি মরিচা ধরে বলতে পারে তাকে এটা ফ্রি, হ্যাঁ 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 ফ্রি দিয়ে দেবো যদি কেউ দেখাইতে পারে।
হ্যাঁ। ও ইয়া, এই সানজিটা এটা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা কোনটার প্রাইস কত আর কোনটা কত ওয়াট?
তারপর হ্যাঁ এটা এটা হলো বারোশো ওয়াটের ছয় হাজার দুইশো, আর সাথে এটা ফ্রি পাচ্ছেন এক বাটি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এই সেটটাই এক দুই তিন চার পাঁচ, মানে পুরা ঢাকনা সহ দশ পিসের এটা ফ্রি পাইতে আছেন।
এটার মধ্যে আপনার হ্যাঁ এই সেটটা ফ্রি পাচ্ছেন। হ্যাঁ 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 পাঁচটা আদা রসুন করলেন, গরম মশলা, গোস কিমা করলেন, সব করে ফ্রিজে রাখতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটা আপনার সান বিগ বসের আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, এটার মধ্যে তিন জার হবে।
জি। জি। আচ্ছা।
এটার মধ্যে হেভি ব্লেড, ছয় ব্লেড, স্টিলের লোহা, গ্যারান্টি সহ মাল আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
এটারও এক বছরের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এটা হলো চার হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এটা আরো হাই কোয়ালিটি মাল আসছে, বিগ বসের হাই কোয়ালিটি মাল।
হুম। জি।
এটার মধ্যে তিনটা জার পাবেন, হেভি হেভি তিনটা জার পাবেন, সব কিছু এভরিথিং, গোস টোস আপনার হলদি মরিচ সব করতে পারেন, এভরিথিং, সবগুলো লোহা, ডবল জার।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এটা আপনার এটারও সেম দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হুম। ওয়ারেন্টি। আচ্ছা, মানে এক বছরের ভিতরে যা কিছু হোক আপনি চেঞ্জ করে দিবেন, নইলে মানে ওইলে ঠিক করে দিবেন, নয়তো বা চেঞ্জ করে দিবেন।
তারপরে আরেকটা, হ্যাঁ তার হ্যাঁ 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 আমরা চেষ্টা করব ঠিক করার জন্য, যদি ঠিক হয়ে যায় তাহলে ওকে, না হলে নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
আর বিগ বসের আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, আপনি আসলে হয়রানি হতে হবে না।
আচ্ছা আচ্ছা। না।
অন্য অন্য কোম্পানি দিলে পনেরো দিন বিশ দিন চলে যায়। আপনি আসবেন চা পানি খেতে, আমাদের এখানে চা পানি ফ্রি, চা পানি খেতে খেতে আপনার মাল ঠিক করে দেবেন, নিয়ে যাবেন।
হুম। জি। ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে এটা?
হ্যাঁ ঢাকার বাইরে, ঢাকায় on delivery charge free. হ্যাঁ
ডেলিভারি চার্জও ফ্রি। দর্শক, এর আর কি লাগে, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
আর এইটা হলো আপনার, এটার ভিতরে কালারও তো হবে, বেশ কয়েকটা কালার হবে।
হ্যাঁ কালার হবে, কালার হবে, কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা।
আপনার যার যে কালার পছন্দ নিতে পারবেন। সরাসরি এসে দিলে আপনার ফ্রি আছে।
হ্যাঁ,
আপনার এই তারপর কমার্শিয়াল জগ আছে, কমার্শিয়াল জগ হোটেলে, হোটেলে রেস্টুরেন্টের জন্য স্টিল বুথ, স্টিল বুথ আছে, লাচ্ছি টাচ্ছি সব করতে পারবেন স্টিল বুথ।
কমার্শিয়াল। হ্যাঁ, এই যে কমার্শিয়াল জগটা দেখেন। হ্যাঁ। হুম। স্টিল বক্স। হুম। হ্যাঁ। জি।
এটা হলো সিলভার কোম্পানি, তিন হাজার ছয়শো টাকা দাম, ছয়শো।
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা কি এটা কি
এটা ফ্রি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে তিন হাজার ছয়শো টাকা মাত্র, তিন হাজার ছয়শো ডিসকাউন্ট, বারো হাজার টাকা এখন ডিসকাউন্টে চলতেছে ভাই, ডিসকাউন্টে শীতের।
মাত্র তিন হাজার ছয়শো? এগুলো তো আমি জানি বারো হাজার টাকা ভাই। তাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি
হ্যাঁ এটাও সেমই, এক বছরের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি পাবেন।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ আর এটা তো সানজি আপনাদের বললামই যে ইনশাল্লাহ যারা যারা আপনারা নিতে ইচ্ছুক জলদি আসেন, আপনার ফ্রিটা পাবেন।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, এই যে এই দশ পিসের ঢাকনা, এগুলো ফ্রিজে রাখবার জন্য এগুলো ফ্রিজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল স্টিলের। দর্শক, এটা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর সরাসরি নিউ মার্কেট আইসা নিয়ে যেতে পারবেন। এটা ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে ডেলিভারি। এটা ইয়া কোথায় কোথায় কেমনি কিভাবে আসবে বলেন?
না না আপনি ডাইরেক্ট নিউ মার্কেট থেকে গাউসিয়ার উল্টা দিকে চন্ডিমার পিছে, হ্যাঁ কাঁচা
হ্যাঁ, এই যে কাঁচাবাজার মসজিদের সামনে, এই যে কাঁচাবাজার মসজিদ, এটা হলো আপনার এই যে হক বেকারির অপোজিটে, দেখেন মসজিদের হক বেকারির অপোজিটে এই যে এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চলে আসবেন আপনারা। আরো ভাইয়ার কাছে অনেক কিছু আছে, এই যে গ্লাস আছে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন অবশ্যই, ঠিক আছে।
তারপর
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা বিভিন্ন যেটা যেটা লাগে সেটা সেটা আপনারা স্ক্রিন স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠাইলে এই উনি দিয়ে দিতে পারবে।
শর্ট মোড।
অনেক কিছু আছে এখানে, আরো আছে দেখেন জগ আছে, তারপর অনেক কিছু আছে। এই ফিল্টার, ফিল্টারের প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, ফিল্টার, পানির ফিল্টার, এটা তিনটা সাইজ আছে, তিনটা, হ্যাঁ কালার তিনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার কটা হবে? মাত্র ছাব্বিশশো টাকায় এই ফিল্টারটি পেয়ে যাবেন, তিনটা কালার। যে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা পেয়েও করবেন না। আর ভিডিও কল দেখে কোন কালারটা নেবেন। এদিকে ইয়া প্রচুর পরিমাণে কালেকশন বিগ বসের আছে। এটা হলো ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে। এই যে ইন্ডিয়ান কোম্পানির এটা আছে, আরো প্রেসার কুকার আছে, বিভিন্ন জিনিস আছে, গোডাউন আছে, এগুলো হলো স্যাম্পল এখানে নিয়ে কিছু বসছে।
ভাইয়ের কাছে।
এটা হলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কিছু এই ভাইয়া নিয়ে আসলে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।